আসসালামু আলাইকুম পিয়াস, এখানে আমি পুকুরে আসলাম এই গাছ কাপ মাছ দেখানোর জন্য। 25 দিন যাবৎ হয়েছে মাছের বয়স। ছাড়ছি, দেখি মাছের রেজাল্ট কেমন আর সাইজ কতটুকু হয়েছে, বিক্রি করার কিনা, এবং কি মাছটাও দেখবো আবার খাবারও দিব। দেখেন আপনারা, দেখাচ্ছি। এই দেখেন মাছ, মাছের বয়স হয়েছে 25 দিন, না 25 দিন বয়স। দেখেন আপনারা মাছগুলো সাইজ বেচার উপযুক্ত হয়ে গেছে। 1500 থেকে 2000 কেজি হবে।
1500 থেকে 2000।
2000।
মাপেন নাই তো এখনো?
না না, মাপছি না এখনো, মাপি না।
সাইজগুলো একটু দেখান।
এই যে সাইজ,
অসাধারণ।
এগুলো বিক্রি করা অলরেডি বিক্রি করতে পারবো, কিন্তু অনলাইনে বিক্রি করবো, আবার কেউ যদি আয়সা নিতে চায় আয়সাও দিতে পারবো।
হুম হুম মানে কেউ দূরে থেকে ফোন করলে সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
সকল ব্যবস্থাই রয়েছে এখানে। জি জি, অনলাইনে বা অনলাইনে বিক্রি করা হবে। মাছগুলো ছেড়ে দিই, খাবারটা দিই।
কি কি পোনা আছে?
পোনাই রয়েছে আমাদের কাছে। আপনারা রঙিন মাছ সহকারে আপনারা যদি চান তাহলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমরা সকল ধরনের ব্যবস্থা রয়েছে বিক্রি করার জন্য, আপনারা এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন।
ধন্যবাদ।